ভোরবেলা বেরিয়ে শিয়ালদা থেকে সাতটা বিয়াল্লিশে ক্যানিং লোকালে উঠলাম। আমরা যাচ্ছি এতগুলো অচেনা মানুষের সঙ্গে আগামী তিন দিনের জন্য সুন্দরবন। আমাদের নিয়ে যাচ্ছে বাপিদা, অর্থাৎ travel destination Sundarban. Canning station থেকে রিসিভ করে আমাদেরকে ওনারা নিয়ে গেলেন সোনাখালী ঘাটে এবং সেখান থেকে উঠে পড়লাম আমরা আমাদের বোটে। বোটের নিচের ভেতরটা খানিকটা এরকম, আর ওঠার সাথে সাথেই চলে এলো এরকম দুর্দান্ত ব্রেকফাস্ট। তারপর চায় চুমুক দিতে দিতে আমরা চলতে থাকলাম আমাদের ডেস্টিনেশনের দিকে। ট্রাভেল ডেস্টিনেশনের ম্যানেজমেন্ট কিন্তু খুব ভালো, ওনাদের সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এরপর স্ন্যাক্সে চলে এলো আমুদি ফ্রাই এবং ঘন্টাখানেকের মধ্যে আমরা চলে গেলাম আমাদের প্রথম গন্তব্য গোসাবায়। সেখানে আমরা ঘুরে দেখলাম হ্যামিল্টন সাহেবের বাংলো এবং বেকন বাংলো। আর লাঞ্চে ছিল এলাহি আয়োজন, যেগুলোর গ্লিমস তোমরা দেখতেই পাচ্ছ। মেনুতে ছিল দু রকমের মাছ, রুই মাছ আর বাগদা চিংড়ি। রান্নাবান্নার টেস্টও কিন্তু দারুণ। লাঞ্চের পর সবাইকে একটা করে পেয়ারা দেওয়া হয়। ওনাদের সাথে গেলে তোমরা থাকার দুটো অপশন পাবে, একটা দয়াপুরে অথবা পাখিরালাতে। আমরা ছিলাম পাখিরালাতে, রুমগুলো ছিল বেশ সুন্দর। এরপর সন্ধ্যে স্ন্যাক্সে ছিল চিকেন পাকোড়া, আর সঙ্গে এনজয় করলাম এখানকার বনফুল সম্প্রদায়ের ঝুমুর নাচ। হ্যাঁ, আমরাও এখানে কম বেশি পার্টিসিপেট করেছি। আর ডিনারে ছিল ভাত সঙ্গে মাটন কষা। আরও অনেক অ্যাডভেঞ্চার আর সুন্দরবনের বাঘমামাকে নিয়ে পরের পার্টি ফিরছি।